বিজেপির IT সেলের চেয়ারম্যান অমিত মালব্যর বাংলা ভাষা নিয়ে কটূক্তি মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি দেশজুড়ে। বাংলা মানে বাংলাদেশি, বললেন অমিত মালব্য। তার এই বাংলা ভাষা বিরোধী মন্তব্যে বিতর্ক সৃষ্টি করেছে সর্বত্র। এদিকে প্রতিবাদের ঝড় বরাকে কাছাড় জেলা কংগ্রেসের পক্ষ থেকে বিশাল প্রতিবাদ সাব্যস্ত করতে দেখা যায় বুধবার সকালে। অমিত মালব্যর কুশপুত্তলিকা দাহ করে প্রতিবাদ মিছিল বের হয় শিলচরে। কাছাড় জেলা কংগ্রেসের উদ্যোগে রাষ্ট্রপতির উদ্দেশ্যে স্মারকলিপি প্রেরণ করা হয়। এদিকে প্রতিবাদ মিছিল এবং কুশপুত্তলিকা দাহ করার সময় কাছাড় পুলিশের বাধা আরোপ, পরে হাতাহাতি সৃষ্টি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রতিবাদকারীদের আটক করে পুলিশ। প্রতিবাদে যোগ দেন প্রাক্তন মন্ত্রী অজিত সিং, প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাজার ভূঁইয়া, কাটিগড়ার বিধায়ক খলিলউদ্দিন মজুমদার সহ অন্যান্যরা। মোট কথা, বাংলা বিদ্বেষী মন্তব্যে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে বরাক উপত্যকা সহ বাংলা ভাষাভাষী অঞ্চলে।
আপনারা নিশ্চয় শুনেছেন, বিজেপির একজন সর্বভারতীয় নেতা অমিত মালব্যের যে বক্তব্য কিছুদিন আগে আপনারা বিভিন্ন পত্র পত্রিকায় দেখেছেন, তার প্রতিবাদে সমগ্র আসামে এই কর্মসূচি নেওয়া হয়েছে। আজকে যিনি এই কথা বলেছেন, আমরা ওনাকে ধিক্কার জানাই। এবং আজকে যারা এখানে বাঙালি যারা সাংসদ জনপ্রতিনিধিরা আছেন, তাদেরকে বলছি, আপনারা এই কথার, মালব্যর কথার প্রতিবাদ করুন, নয়তো আগামী দিনে আপনাদের ভবিষ্যৎ খারাপ হবে। শুধু ভোটের রাজনীতি করবে না। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী বাঙালির উপর যেভাবে নির্যাতন করছেন, আপনারা ঘুমে ঘুমে থাকলে হবে না, আপনারা সজাগ হন, আসুন। আমরা 11 শহীদের কথা আমরা ভুলিনি এবং ভুলবে না। 19শে মে যেভাবে বাঙালিরা স্বতঃস্ফূর্তভাবে আমরা ভাষাকে সম্মান জানাই, আজকেও সেই ভাষাকে আমরা সম্মান জানাচ্ছি। যিনি এই বক্তব্য তুলে ধরেছেন, দিল্লির যিনি নেতা, বিজেপি নেতা, তার কঠোর শাস্তির দাবি জানাচ্ছি। এবং জেলা কংগ্রেস কার্যালয়ে গিয়ে আমরা জেলাধিপতির কাছে আমরা একটা মেমোরেন্ডাম দিব যে অমিত মালব্যকে অতি সত্বর জেলে ঢুকানো দরকার, নতুবা ওনাকে আমি চ্যালেঞ্জ করে বলছি, বিজেপির যারা এখানে নেতারা আছেন তাদেরকে বলছি, অমিত মালব্যকে শিলচর আনুন, আমরা কংগ্রেস কর্মীরা আমরা মোকাবিলা করব। যদি অমিত মালব্য এখানে আসুন, আমরা কংগ্রেসের যারা কর্মীরা আছি আমরা ওনার সাথে মোকাবিলা করব এবং ওনার জবাব দেব। উনি জানেন না আমাদের রক্ত যে শহীদের রক্ত, সেটা 11 শহীদের রক্ত।
বলেছেন, সেটা সত্যিকারের অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক ঘটনা। আজকে যারা বিজেপির বড় বড় নেতারা আছেন, তারা মুখ বুজে আছেন, কয়েকজন ছাড়া কোনো বক্তব্য রাখছেন না। সেটা অত্যন্ত অপমানজনক। নির্মল ভাই ভালো কথা বলেছেন যে আমাদের জনগণ মন অধিনায়ক যেটা আছে, সেটা আমাদের যারা বিজেপির নেতারা দয়া করে সেই গান না গাইলেই হয়। যখন তারা এইভাবে বাংলা ভাষাকে অপমান করছেন, তাদের ধিক্কার জানাচ্ছেন, অতএব সেই সময় তাদের প্রতি এই অবিচার কোনোভাবেই মানা যায় না।
আজকে এমন একটা দল, যে দলের একজন IT সেলের যে হেড, তাইন কেমনে কইরা আমরারে অপমান করলা, আর আমরার গায়ের চামড়াত লাগে না। আজকের দিনে কংগ্রেস দল শুধু শিলচর না, আজকে গুয়াহাটি লেভেলে, ব্রহ্মপুত্র লেভেলে, ভারতবর্ষের লেভেলে তার এগেইনস্টে গর্জিয়া উঠছে। তো আমরার বুঝা দরকার, যারা এই বরাক উপত্যকাতে আমরা থাকি, আমরার কিতা গায়ে চামড়া নাইনি? আজকে কংগ্রেস দল এখানে একটা ধর্ণা কর্মসূচি করতেছে। আমি এখানে অনুরোধ জানাই, এই আশেপাশের যারা মানুষ আছেন, শিলচর শহরের যারা মানুষ আছেন, প্রত্যেক মানুষ তো কম বেশ সিলেটের ভাষায় কথা কয়, তো আমরার কিতা গায়ে লাগে না নি? কারণ ভারতবর্ষের ইতিহাস দেখলে আমরা পাইমু যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে আমরা সিলেটিরাও কি ধরনের আমরা কাজ করছি, এই অবদানটা তো আমরা মনে রাখতে লাগবো। আজকে উল্লাসকরের স্ট্যাচু আমরা কই দেখতে পাই? আমরা পাই ওমেন্স কলেজের কোনাত। উল্লাসকর দত্ত মহাশয় কে আছলা? আজকে বরাক ভ্যালির এই বরাক উপত্যকার নির্মাতা কে আছলা? অরুণ চন্দ্রর মতো মানুষ।
নিউজ ডেস্ক রিপোর্ট, Yubo Bichitra digital.